Hello everyone, welcome back to my channel. তো চলে এলাম আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আমি ভিডিওটা এখন থেকে শুরু করছি, এখন বাজে একটা। হ্যাঁ, সকাল থেকে ভিডিও স্টার্ট করতে পারিনি, তো এখন থেকে ভাবলাম স্টার্ট করি, অল্প স্বল্প তোমরা দেখে নাও। তো কালকে ভিডিও দিতে পারিনি, তো আবার কালকে নয় মানে আজ ভিডিও দিতে পারিনি, কালকে ভিডিও করতে পারিনি আমি, তো আজকে আবার ভিডিও স্টার্ট করলাম। তো অল্প স্বল্প দেখে নাও, এখন একটা বাজে। তো আমি দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করলাম, তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ দুপুরের স্নান টানও কমপ্লিট, একটা বাজে আর কি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। হ্যাঁ, আমাদের আজকে দুপুরের মেনুটা তোমাদেরকে শেয়ার করে দিই, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো আজকের মেনুতে ছিল ঢেঁড়সের ঝোল টমেটো দিয়ে, আর ছিল মসুর ডালের বড়ার তরকারি, আর ছিল সঙ্গে মাগুর মাছের পেঁয়াজ দিয়ে কষা কষা করে ঝাল। তো আজকের মেনু এতটুকুই করেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে আর কমেন্ট করবে অবশ্যই। তো হ্যাঁ, আর ছিল কুমড়ো ফুলের বড়া, তো এটা আমি কোনো করিনি, পরে করে নেব। তো চলো হাতটা ধুয়ে তারপর যাওয়া যাক।
তো আজকে দুপুরে মেনুটা তো দেখে নিলে, তো চলো আর একটু পরে কথা বলবো, এখন একটু রেস্ট করবো, শুয়ে থাকবো, তো আরও পরে কথা বলবো, বাই।
দুপুরে শুয়ে শুয়েছিলাম, তো তারপরে একটা ভিডিওতে দেখলাম যে আম মাখা হচ্ছে, তো আমারও খুব খেতে ইচ্ছে হয়েছে। তো ঘরে দেখলাম দুটো আম আছে, আমি এনে রেখেছি। তো আমি ভাবলাম চলো আমিও আম মাখা করে খাই। তো আমি তার জন্য কেটে টেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে আম মাখা করবো এক্ষুনি। তো বেশি আম মাখা করবো না, কারণ আমি একাই খাবো, ঘরের কেউ খাবে না, তার জন্য অল্প স্বল্প করেই আম মাখা করবো। হ্যাঁ জানি অনেকে দেখে খুব মানে মুখে জল আসছে যে আম মাখা খাবে, কিন্তু কিছু করার নেই, আমি তো দিতে পারবো না, তো তোমরা ঘরেই মেখে খেয়ে নাও, আমাদের বাড়িতে যখন আসবে তখন আচ্ছা দিয়ে দেবো। তো যাই হোক, দেখো ভিডিওটা কন্টিনিউ স্কিপ না করে, আর আমার চ্যানেল নতুন হলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নিও। তো চলো আম মাখা শুরু করা যাক। তো আমি বেশি কিছু দিইনি, লবণ আর মানে গুঁড়ো মরিচ দিয়েই করেছি। তো সিম্পলভাবে মাখাটা করেছি, কিন্তু আমগুলোর টেস্ট থাকায় মাখাটা জাস্ট অসাম হয়েছিল। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো মাখার ভিডিও।
তো এখন আমি দেখছি ফিল্ম, বসে বসে কি করব, খাওয়া দাওয়া কমপ্লিট দুপুরে, তো ভাবলাম চলো ফিল্ম দেখা যাক, সবসময় তো ফোন দেখতে ভালো লাগে না। তো এই যে দেখো ফিল্ম, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কি দেখছি আমি। এই যে সীতারাম ফিল্মটা আমি দেখছি, এতক্ষণ একটা হরর দেখছিলাম, তো এখনই এটা শুরু হলো, এখনই নয় মানে অনেক আগে শুরু হয়েছে, আমি এক্ষুনি দেখছি। তো চলো ফিল্মটা দেখে নিই, তারপর তোমাদের সাথে কথা।
গুড ইভিনিং বন্ধুরা, তো ভিডিওটা আজকের জন্য এতটুকুই। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। বাই।